আজকে আমরা সকলে একত্রিত হয়েছি একটি মাত্র লক্ষ্য নিয়ে। আমরা আমাদের চোখের সামনে কুরআন অবমাননার ঘটনা প্রত্যক্ষ করেছি। এমন দিন দেখার পূর্বে মৃত্যু কেন আসেনি, এমন আফসোস মুমিনের অন্তরে, এমন আফসোস মুমিনের অন্তর ব্যথিত হচ্ছে। সম্প্রতি ঘটনাকে কেন্দ্র করে জমায়েত হলেও আমাদের উপস্থিতি পরবর্তীতে যেন ব্যর্থ না হয়, আমরা এই ঘটনাকে গভীরভাবে পর্যবেক্ষণের দাবি জানাচ্ছি। আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশে ইসলাম বিদ্বেষ আজকে নতুন নয়। কিছুদিন পর এমন ঘটনা ঘটতে থাকে। আমরা ধর্ম মন্ত্রণালয়ের কাছে জোর দাবি জানাচ্ছি যে এই বিদ্বেষের অন্তরালের রহস্য উদ্ঘাটন করতে হবে এবং তার যথোপযুক্ত ব্যবস্থা অতি সত্বর গ্রহণ করতে হবে। এই বিদ্বেষের পিছনে মোটা দাগে কয়েকটি কারণ আমাদের চোখে ধরা পড়ে। ক, রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ। খ, বিশেষ কোনো পক্ষের নিজেদের স্বার্থ হাসিলের জন্য মুসলমানদেরকে উত্তেজিত করতে চায়, এটা দীর্ঘকাল ধরে হচ্ছে। গ, এই অঞ্চলের আশেপাশের কেউ ইসলামকে নিজেদের জন্য হুমকি মনে করে, ফলে মুসলিমদেরকে তীরের নিশানা বানাচ্ছে। গ, বিশেষ গোষ্ঠী বা সংস্থা ইসলামের ব্যাপারে ঘৃণা ছড়ানোর জন্য পরিকল্পিতভাবে মাঠে নেমেছে। যে কারণ হোক না কেন, সরকার আন্তরিক হলে এই সমস্ত লক্ষ্যকে ধূলিসাৎ করার সময়ের ব্যাপার। আমরা বিশ্বাস করি, অপরাধ শূন্যতা যেমন প্রয়োজন, অপরাধের শিকড় খুঁজে বের করে তার মূলোৎপাটন করা তার চেয়েও বেশি প্রয়োজন। মুসলিম জাতির আবেগ ও সম্মানের স্থানে আঘাত হলে পুরো দেশে স্বস্তিতে থাকবে না। এটা জানার পরও এমন কর্মকাণ্ডে স্বাধীন হয় কি করে? দুঃখজনক হলেও সত্য যে এর কারণ দুটি। এক, এমন অপরাধ করতে পারার পরিবেশ তারা পাচ্ছেন। দুই, এমন কর্মকাণ্ডের শাস্তি হয় না, বরং অনেক সময় দেখা যায় প্রশাসন খুব হালকা হিসাবে নিচ্ছেন। যে সমাজে অপরাধের শাস্তি নিশ্চিত হয় না, এমন সমাজে এ জাতীয় অপরাধ ঘটতে থাকা অস্বাভাবিক কিছু না।